দর্শক, দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের সেই বিখ্যাত এবং ভাইরাল ব্যাপারীর কাছে আমরা চলে এসেছি, সেই বিখ্যাত ব্যাপারী মনু ভাইয়ের কাছে।
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মনু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো দর্শক বন্ধুদের জন্য কয়টা কালেকশন আজকে দুধের গরু ভাই?
আজকে ছিল মোট গরু ছিল 9টা, তার ভিতর দুধের গরু ছিল 3টে।
9টা না 3টা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে, এখন অলরেডি খালা গরুগুলো আছে দুধ বাদ দেয়, আর একটা দুধের আর খালাগুলো গোস্ত গরুগুলো আছে
একটা দুধের গরু আসতে দেরি হয়ে গেছে না? সব গুস্তের গরু আছে না, কুরবানি উপযোগী?
কুরবানি উপযোগী।
হ্যাঁ, সবগুলোই দেখাবেন আজকে দর্শক বন্ধুদের জন্য। দর্শক, এই সবগুলো গরুই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, বড় বড় কিন্তু গরু আজকে আছে। এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দাম দর চলতেছে অলরেডি, দেখেন।
ওই ভাই বলে মুশকিল কাকা, ওই ভাই কই জন্য আমি বলছি দুধের গ্যারান্টি এখানে,
এই যে দেখেন দর্শক,
দুধ বলের জন্য গ্যারান্টি, এই গরুটা দুধ বলের জন্য গ্যারান্টি। দুধ প্রতিদিন 7 কেজি হবে না, আমি ফেরত দিতে পারবো।
7 লিটার দুধ দর্শক, 7 লিটার দুধ। এই যে দেখেন মনু ভাইয়ের কাছে এই গরুটা দেখাশোনা চলতেছে দর্শক। এই যে মনু ভাইয়ের কাছে 7 লিটার দুধের গাভী এটা চলতেছে, কিন্তু দেখাশোনা চলতেছে।
সময় কম।
ভাই ওটা দাঁতে কয়টা আছে?
ভাই ভালো আছেন?
ভাই দাঁতে কয়টা ওটা?
ভাই দাঁতে 4টে কেবল।
দাঁতে কেবল 4টা না? এই যে দর্শক, দাঁতে 4টা, অল্প বয়স কিন্তু দর্শক। এই যে একেবারে পালন উপযোগী, 7 লিটার দুধ। এই যে দেখাই, তলাবাটের গেটআপটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, লক্ষ্য করেন, ভালো করে লক্ষ্য করেন আপনারা। এই যে দেখালাম, তো দাম দর জানানোর চেষ্টা করব। অনেক ভিড় দেখেন মনু ভাইয়ের কাছে, হাতির বাচ্চা না?
গরু লয়, এটা হাতির বাচ্চা, হাতির বাচ্চা দেখেন,
এই যে দেখেন দর্শক, ক্যামেরাতে ধরতেছে না দর্শক, দেখেন কি এটা, দেখেন মনু ভাই কি এটা কালেকশন করে নিয়ে আসছে, দেখেন
এটা হাতির লয়, উটের বাচ্চা এটা। দেখেন আপনি, দেখেন
ক্যামেরাতে ধরতেছে না দর্শক। এই যে একেবারে চোখ ধাঁধানো, চৌবাড়িয়া হাট সেরা গরু বললেও ভুল হবে না। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, সর্বোচ্চ বড় গরু না?
সর্বোচ্চ বড় গরু এটা আজকে তো সর্বোচ্চ বড়,
একটু ভালোভাবে দাঁড়ান ভাই, থাম্বনেল নিব এটার।
এর চেয়ে বড় গরু আর নাই,
ভাই একটু সাইডে যান আপনি,
এর চেয়ে বড় গরু নাই। ঈদ উপলক্ষে
এই একটু আগে আসেন, আগে আসেন, লোকজন আসতে আছে তো।
এই যে আমার কাস্টমার আছে, আসেন
থামেন ভাই, একটু থাম্বনেল নিয়ে একটু সাইডে যান তো। না, এখনো বিক্রি হয় নাই দর্শক। এই যে দেখেন কত কাস্টমার, দেখেন কাস্টমার, দেখেন একেবারে কাস্টমার, একেবারে চোখ ধাঁধানো একটি গরু মনু ভাই কিন্তু সংগ্রহ করে নিয়ে আসছে আজকে এই যে ঈদ উপলক্ষে।
ভাই। 4 দাঁত
আপনাদেরকে দেখায়। এই যে দাম দর চলতেছে, তো থাম্বনেল পরেই নি, দাম দর চলতেছে।
এলে গরু 30 32 সাথে কোথাও পাবে না, এত সস্তা গরু কিনলে হয়।
এই যে দেখেন, থাম্বনেল নিব সেই সুযোগটাও হচ্ছে না। এই যে দেখেন, মনু ভাই ওখানে দাঁড়ান, হ্যাঁ একটু দেখাই, একটু দেখাই, একটু দেখাই।
দেখাচ্ছি
এই যে
ভাইরা, ধরো ধরে যাও ভাই, রাখ।
র র র র র র
এগুলা দুধ খুব কম, কিন্তু কষাই ভালো হয়।
কষাই ভালো হয় না।
হ্যাঁ, এগুলা ফ্রিজিয়ান গরু তো, এগুলা গরুর দুধ এখন কমে গেছে, বুঝতে পারবেন? তাহলে এগুলা 20 কেজি 30 কেজি করে দুধ ছিল।
এই যে দেখেন দর্শক কি অবস্থা দেখেন। এই যে মনু ভাই কিন্তু দেখাচ্ছে আমাদের। এই যে,
এখন দেখেন আমি দেখাচ্ছি গরু কাক বলে দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি।
এই যে দেখেন,
দেখি পালাও তো, পালাও পালাও। এটা গরু, এটা চৌবাড়ার পূর্বাতে এত বড় গরু নাই।
এই যে দাম দর চলতেছে কিন্তু ভাই দেখাশোনা করতেছে এটা। ভাই দেখাশোনা করতেছে। ভাই ওখানে একটু ভালো করে দাঁড়ান তো, থামবেন নি, একটু দাঁড়ান, গরুর কাছে যান আপনি।
ফাঁকা যায়।
আচ্ছা ফাঁকার যান, ফাঁকার যান। দেখেন দর্শক, চৌবাড়িয়া হাটের হাতি কিন্তু হাতির বাচ্চা এটা। এই যে মাশাআল্লাহ দেখার মতো কিন্তু দর্শক, চৌবাড়িয়া হাটের হাতি একেবারে দেখেন দর্শক। অলরেডি মনু ভাই গরুর কাছে গিয়ে দাঁড়াবেন, এটা আমি মানে ফাঁকা দিলেন।
হ্যাঁ দিচ্ছি, এর ফাঁকা দাঁড়িয়ে।
হ্যাঁ দর্শক, হাতির বাচ্চা কিন্তু একেবারে দেখেন। এই পারে আপনি দাঁড়াবেন, ভালো করে মানে ছবি নিতে হবে। এই পারে, এই পারে চাচা একটু সাইডে দেন তো, এবারে আসেন ভাই, এদিকে আসেন। হবে হয়েছে। এই যে দর্শক দেখেন দামদর চলতেছে, ভাই মনে হয় দেখাশোনা করতেছে এটা। ভাই কোত্থেকে আসছেন গরু কেনার জন্য?
আমি নওগাঁ থেকে।
নওগাঁ থেকে আসছেন না? এটা দেখাশোনা পছন্দ হয়েছে কি? এটা পছন্দ হয়েছে না? দাম দরে আটকাই আছে। এই যে দর্শক দাম দরে কিন্তু আটকাই আছে। কত দামে আটকাই আছে এগুলো কিন্তু বলা যাবে না, কারণ সাইডে অনেক কাস্টমার। এই যে দেখেন কাস্টমারগুলোর একটু ছবি আপনি নিয়ে নি। দেখেন দর্শক কি পরিমাণে কাস্টমার, এই যে গরুর কাছে কি পরিমাণে কাস্টমার দাঁড়ায় আছে তা বলার বাহিরে। এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলা গরু, এগুলা গরু 400 দাম।
এই যে দেখেন
একবার মোটা দাম বলে যাই রে, কাউল চাইছে।
বিক্রি হয়েছে সব, দুইটা আছে।
হ্যাঁ বিক্রি হচ্ছে, আর দুটো আছে।
আগের তুলনায় বাজার কি অবস্থা আজকে?
হ্যাঁ বাজার ভালো আমার কাছে।
বাজার ভালো না?
হ্যাঁ হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
তো ব্যবসা বাণিজ্য কিছু হলো? ইনশাল্লাহ, আল্লাহ ভরসা না?
হ্যাঁ আল্লাহ বাসা হয়েছে গেলাম বাপ।
এই যে দর্শক দেখেন আগের তুলনায় কিন্তু বাজার ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাদেরকে দেখাবো যে কত দিয়ে বিক্রি হচ্ছে, একটু জন্য আটকাই আছে, মানে কাস্টমার অনেকে অনেক কথা বলতেছে দর্শক।
চাচা এটা কিনবেন নাকি? পছন্দ করছেন?
হ্যাঁ, যা পছন্দ হয়েছে, দামও বলেছি।
দামও বলছেন না? কত জন নাটকাই আছে? কত তফাৎ?
এখনো মেলা 15,000 কম বেশি।
15,000 কম বেশি না দর্শক? এই যে 15,000 কম বেশি, কারণ একটা গরু দুই তিনটা পাঠি দর্শক, সেই কারণে দাম একটু বেশি মানে দিয়েই কিনতে হবে। এই যে মাশাল্লাহ দর্শক, আপনাদের জন্য দুর্ভাগ্য, কারণ এই গরুটা বিক্রি হয়ে যাবে।
হাটের ভিতরে এত বড় গরু নাই, সর্বোচ্চ
আমি যতই ভিডিও দেখাই এই গরুটা বিক্রি হয়ে যাবে। আপনারা যারা ভিডিও দেখবেন তার আগেই কিন্তু গরুটা বিক্রি হয়ে যাবে। তো আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি।
একটা কথা বললেন আপনি, শুনেন
এই যে দেখেন তিনটা কাস্টমার দর্শক,
আমরা দিয়ে দেবো তাই।
তিনটা কাস্টমার।
কত কত?
এই যে হর মধ্যেই, হর মধ্যেই, হর মধ্যেই
আরো বেশি আছে না? হবে না না
এই গরুটা কিন্তু হর মধ্যেই দর্শক, এখনো হয় নাই।
না না, দেখেন এ গরু 180 দাম হলে হবে এখন ভাঙ্গাড়ি অবস্থায়। গরু 300 গরু নয় রে, গরু 300 গরু।
300-র গরু, 300-র গরু। হ্যাঁ দেখেন
আটা বেঁধে দিলাম এদের
মনু ভাই, ভিডিও পুষতে পুষতে তো গরু বিক্রি হয়ে যাবে, তাহলে আফসোস থেকেই যাবে তো দর্শকদের,
ভাই গরু বেচা, হ্যাঁ বেচার পথে। এই না, এটা দাম 30 আর এটা দাম হবে 28 20,000।
আফসোস থেকেই যাবে দর্শক।
এটা শুনে আমার গরু গ্যারান্টি যত ফল বাড়ারে ফেরত দিই না। না জোন করার কোনো ধরনের মাপ ভাই, আমি জোন করে জীবনে গরু বেচছি, তাহলে আমাকে সিরিয়াল ধরে মানুষ গরু কিনা, আমি ভাইরাল হওয়া লোক না, না আমি মনো ভাই ভাইরাল হওয়ার লোক, আমি গ্যারান্টি যুক্ত গরু বেশি, আমি গ্যারান্টি যুক্ত বেশি, আমি কোনো ঝুন টুন নয়।
কার্ডটা একবার দেখাই দেন, কার্ডটা একবার দেখাই দেন ক্যামেরাতে। এই যে, এই যে দেখেন মনু ভাই, ধাপের হাটে যে ভিডিওটা দেখছিলাম ওই গরুটা কি বিক্রি হয়ে গেছিল?
আমার কাছে সিরিয়াল ভাবে লিবার আসলে নিবে, আপনার ভাই থাকা বন্ধ গ্যারান্টি কামার, বুঝতে পারেন না?
বড় ওই গরুটা?
হ্যাঁ ওটা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে ওটা, না বিক্রি হয়েছে না।
এই যে দর্শক দেখেন, ধাপের হাটের বড় ওই গরুটা বিক্রি হয়ে গেছিল কিন্তু।
এলা গরু ভাই
দেখেন মাশাল্লাহ, অল্প একটুর জন্য আটকাই আছে কিন্তু দর্শক, 8-10 হাজারের তফাৎ আর কি।
না দাম বলি 20-25 টাকা দাম
দেখেন কত দিয়ে হচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করব ভাবতেছি, কিন্তু হচ্ছে না দর্শক এখনো। দেখেন দর্শক কত বললো, এটা একটু মনু ভাইয়ের কাছে শুনবো। এই যে আপনারা দেখতেছেন কাস্টমার কিন্তু অনেক আছে, কিন্তু একটুর জন্য হচ্ছে না আর কি, একটুর জন্যই হচ্ছে না। মনু ভাই এটার কত কি বললো? 30, 25, তাহলে তো অনেকটাই কম বলতেছে ভাই।
25 অনেকটা কম বোঝে, কারণ কাস্টমার তো বড় গরু কাস্টমার নাই, বড় গরু কাস্টমার নাই, সস্তা।
বড় বড় কাস্টমার নাই, তিন চারটা কাস্টমার দেখলাম, কেউ বলতেছে না।
ওই বলে এক্সেস বড় হয়ে যাচ্ছে, 12 মন 13 মন ওজন আসবে গরু, এক্সেস বড় হয়ে যাচ্ছে।
এক্সেস হচ্ছে।
তা না গেলেন না গেলেন দেখেন শেষের পথে দেখেন যাই যতক্ষণ পাবে ততক্ষণ নিতে পারবে, ঘুরে গেলে আর পাবে না।
দর্শক ফুরাই গেলেই শেষ।
হ্যাঁ ঘুরে গেলে
এই যে দর্শক দেখেন ফুরাই গেলেই শেষ।
মাঝে কাছে 180 দাম বলে নয়, একটাই পারে না, 10টা পারে না।